Hello গিন্নি, সামনে তো পুজো, বাংলাদেশ থেকে এক হাজার টন ইলিশ উপহার আসবে। তোমার হাতে সর্ষে ইলিশ খাবো, গরম ভাত, সাথে নেবো এক পিস মাছ, একটু মাছ ভেঙে ভাতের সাথে মাখিয়ে মুখে দিলেই।
সুপ্রিয় দর্শক, বর্তমান সময়ে অন্যতম জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর হলেন ওমর অন ফায়ার। তিনি এবং তার টিম প্রতিটি ভিডিওর মাধ্যমে দর্শকদের দারুণ বিনোদন দিয়ে থাকেন। এ কারণেই ওমর অন ফায়ারের ফ্যান ফলোয়ার সারা সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে রয়েছে। এছাড়াও ওমর অন ফায়ার টিমের প্রতিটি সদস্য সমান জনপ্রিয়। আপনারা কি জানেন Omar on fire YouTube channel থেকে মাসে কত টাকা আয় হয় এবং তার টিমের প্রত্যেক সদস্যকে মাসে কত টাকা করে দেওয়া হয়? আজকের এই ভিডিও দেখে আমরা জানব Omar on fire YouTube channel থেকে প্রতি মাসে কত আয় হয় এবং প্রতিটি টিম মেম্বারকে মাসে কত টাকা করে দেওয়া হয়। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখে নিন। আপনারা অনেকেই জানেন ওমর অন ফায়ার টিমে মোট ছয় জন সদস্য রয়েছে। এই ছয়জনের মধ্যে সবচেয়ে ছোট সদস্য হলেন পাবেল।
হ্যাঁ, আমি ছোট, ওইটা শুধু বয়সের দিক থেকে।
তিনি একজন জনপ্রিয় অভিনয়শিল্পী, যার অভিনয় দর্শকদের খুব ভালো লাগে। তিনি প্রতি মাসে চ্যানেল থেকে পঁচিশ হাজার থেকে ত্রিশ হাজার টাকা আয় করে থাকেন।
কোনো পুরুষ মানুষই সফল হয়ে দুনিয়াতে আসে না, এর জন্য পরিশ্রমের দরকার হয়। তাই বাসায় বসে ঘুমিয়ে ঘুমিয়ে সফলতার স্বপ্ন না দেখা পরিশ্রম করো।
এরপর রয়েছে টিমের ফিমেল ক্যারেক্টার অভিনেতা রিয়াদ। তিনি একজন জনপ্রিয় অভিনয়শিল্পী, যার অভিনয় দর্শকদের খুব ভালো লাগে। তিনি প্রতি মাসে চ্যানেল থেকে পঁচিশ হাজার থেকে ত্রিশ হাজার টাকা আয় করে থাকেন।
আরে শিবাল্লি, পুষ্পা কারো সামনে ঝুঁকে না, কিন্তু এই প্রথম পুষ্পা তোর লেগে তোর জামাইয়ের সামনে ঝুঁকছে। কারণ পুষ্পা খালি তোর লেগে ঝুঁকবোই না, ডাইরেক্ট হইয়া পড়বো।
এরপর রয়েছে সাজ্জাদ। তার অভিনয় দক্ষতা প্রশংসনীয়। তিনি ইউটিউব চ্যানেল থেকে মাসে পঁয়ত্রিশ হাজার থেকে চল্লিশ হাজার টাকা আয় করেন। পাশাপাশি তার নিজস্ব একটি ইউটিউব চ্যানেল থেকেও বিশ হাজার থেকে পঁচিশ হাজার টাকা আয় করেন। এরপর জনপ্রিয় চরিত্র মনির অন ফায়ার। তিনি চ্যানেল থেকে চল্লিশ হাজার থেকে পঞ্চাশ হাজার টাকা আয় করেন এবং তার দুটি নিজস্ব ইউটিউব চ্যানেল থেকেও ত্রিশ হাজার টাকা মতো আয় করে থাকেন। এরপর রয়েছে জনপ্রিয় অভিনেতা নাহিদ হাসান, যাকে সবাই কাকা অন ফায়ার নামেই চেনে। তিনি ওমর অন ফায়ার চ্যানেল থেকে প্রতি মাসে ষাট হাজার থেকে সত্তর হাজার টাকা আয় করেন।
হায় রে কুলাঙ্গার সন্তান, কিভাবে তোরা পারলি? সামান্য এক গার্লফ্রেন্ডের কথা শুই না করলি আরেক মায়ের বুক খালি।
সবশেষে রয়েছেন ওমর অন ফায়ার ইউটিউব চ্যানেলের মালিক মারুফ হাসান ওমর। তার আন্ডারে অন্য পাঁচজন কাজ করেন। তার তিনটি চ্যানেল রয়েছে। এক, omor on fire, দুই, omor on fire vlog rider, তিন, ওমর অলওয়েজ অন ফায়ার। এই তিনটি চ্যানেল মিলিয়ে তিনি প্রতি মাসে আনুমানিক দুই থেকে তিন লক্ষ টাকা পর্যন্ত আয় করেন। বন্ধুরা, এ ছিল ওমর অন ফায়ার টিমের সদস্যদের মাসিক আয়। ওমর অন ফায়ার টিমের কোনো সদস্যকে আপনার সবচেয়ে ভালো লাগে তা কমেন্ট করে জানান। আর ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।